Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে কচুর ফুলের রেসিপি শেয়ার করব। আপনারা হয়তো অনেকেই খেয়ে থাকেন এই কচুর ফুল, আর যারা কখনোই একবারও খাননি এই কচুর ফুল, তারা অবশ্যই একবার আমার মতো করে রেসিপিটা বানিয়ে দেখবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা। আর যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে 4 আটি মতো কচুর ফুল নিয়েছি। আর ফুলগুলো কিন্তু আমি কিনে এনে ফ্রিজে রেখেছিলাম, তাই একটুখানি এরকম রঙটা হয়ে গেছে। তো কচুর ফুলগুলোকে আমি আগে ভালোভাবে কেটে নেব, আর কিভাবে কাটবো সেটাও কিন্তু আপনাদের আমি দেখাবো। আর অনুরোধ থাকলেও আপনাদের কাছে, রেসিপিটা আপনারা পুরো দেখবেন, না হলে কিন্তু কখন কোথায় কি বলছি বা কি আমি অ্যাড করছি রান্নায় সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। বন্ধুরা দেখুন, আমি এখানে কচুর ফুলের যে নিচে সবুজ অংশটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ আমি কেটে বাদ দিলাম। এবার ফুলের ভেতরে দেখুন একটা এই রকম জিনিস আছে, এটা কিন্তু প্রচণ্ড গাল চুলকায়, তো এটা কিন্তু অবশ্যই ফেলতে হবে। দেখুন এই যে লম্বা মতো সরু মতো, বেশ দেখতে সুন্দর, কিন্তু এটা কিন্তু গাল চুলকোবে, তো এটাকে আমার সম্পূর্ণ ফেলে দিতে হবে। দেখুন আমি আরেকটাও কেটে দেখাচ্ছি, এই সবুজ অংশটা কিন্তু আমি সম্পূর্ণ কেটে ফেলছি। কেটে ফেলার পর ভেতরের যে অংশটা আছে সেটাও কিন্তু আমি বার করে ফেলছি। ঠিক একইভাবে সব ফুলগুলো কিন্তু আমি কেটে নেব। সব ফুলগুলো কাটা হয়ে গেলে তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। ফুলটা ভালো করে কেটে নেওয়ার পর আমি বলবো আর একবার ভালো করে ভেতরটা কিন্তু চেক করে নেবেন। কিছু থাকে না, কিন্তু অনেক সময় অনেক পোকামাকড় থেকে যায়, সেই জন্য ভেতরটা কিন্তু চেক করে নেবেন। এবার ছুরি দিয়ে আমি ঠিক এইভাবে গোল গোল করে কেটে নেব। সব ফুলগুলো কিন্তু আমি এইভাবে কেটে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন ফুলগুলো কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি, আর সব ফুলগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর দেখুন পাশে আমি ভেতরের যে অংশটা থাকে সেটা কিন্তু আমি বের করে ফেলে দিয়েছি। ভেতরের অংশটা দেখতেও কিন্তু খুব সুন্দর, কিন্তু এটা কিন্তু ভীষণ বিষাক্ত। এটা বের করে না ফেললে ভীষণ গলা চুলকোবে। আর এবার আমি কচু ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এদিকে আমি একটা বাটিতে গরম জল বসিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। এখানে আমি নুন দেওয়ার পর এই কচুর ফুলগুলো সব দিয়ে দেব। কচুর ফুলগুলো কিন্তু আমি 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার ভালো করে একটু চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। একটা লেবু আমি অর্ধেক পরিমাণে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সেই অর্ধেক লেবুর রসটা কিন্তু এখানে আমি দিয়ে দেব। এর ফলে যে চুলকানো ভাবটা থাকে কচু ফুলের মধ্যে সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে। এবার আমি 5 থেকে 7 মিনিট খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নেব। কচুর ফুলগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি প্রথমে 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আগে থেকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছ দিয়ে আমি 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, আর চিংড়ি মাছ বেশি পরিমাণে ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। সব চিংড়ি মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আবারও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি 2 মিনিট মতো ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে রসুন কুচি। বন্ধুরা, আমি এখানে 7 থেকে 8টা রসুন কুচি দিলাম। আপনারা চাইলে কিন্তু রসুনটা থেতো করেও দিতে পারেন। রসুন কুচি দিয়ে আবারও আমি 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে দেব। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা আমার ফ্রিজেই থাকে। আমি নারকেল কোড়া কুড়িয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, সেটাই কিন্তু আমি রান্নায় ব্যবহার করছি। নারকেল কোড়া দিয়ে 2 মিনিট মতো আবারও আমি একটু নাড়াচাড়া করে নিলাম। 2 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর ফুল। কচুর ফুলগুলোকে কিন্তু আমি খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার কচুর ফুলগুলো দিয়ে প্রথমে আমি খুব ভালো করে একটুখানি এই পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এইভাবে আমি প্রথমে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি হাতা দিয়ে দেখুন এইভাবে একটু ঘেটে দিচ্ছি, তাহলে কিন্তু সব ফুলগুলো একদম সুন্দর মাখা মাখা হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে সামান্য হলুদ।
বন্ধুরা, আমি এই রান্না কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করছি না। এই সামান্য মশলায় কিন্তু এই কচু ফুলের রেসিপি খেতে দুর্দান্ত হয়। এবার নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে আবারও এই কচুর ফুলগুলোকে আমি নাড়াচাড়া করব। একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে দেব। এর ফলে ফুলগুলো কিন্তু আরও ভালো করে নরম হয়ে যাবে। প্রায় 5-6 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন ফুলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার হাতা দিয়ে আবারও আমি একটু এভাবে ঘেঁটে দিচ্ছি, একদম কিন্তু সুন্দরভাবে মাখা মাখা হয়ে যাবে। আর একটু সময় নিয়ে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে কিন্তু এই ফুলগুলো অনেকটাই শুকনো হয়ে যাবে। দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়েও আমি আবারও একটুখানি কিন্তু নাড়াচাড়া করে নেবো ভালো করে। প্রায় 1 মিনিট মতো কিন্তু আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। এখানে কিন্তু চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনি দেওয়ার পর আমি আবারও 2 মিনিট মতো ভালো করে এভাবে নাড়াচাড়া করব। এভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে কিন্তু বেশ শুকনো করে নিতে হবে। এই ফুলের মধ্যে জলভাবটা যে থাকে, জলভাবটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে করে নাড়তে নাড়তে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কচু ফুল রান্না। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমি একটু লেবুর রস উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম যাতে গলা না চুলকায়, কারণ অনেক কচুর ফুলে কিন্তু রান্নার পরেও খুব গলা চুলকায়। তো আমি যে রান্নাটা করেছি এরপরেও কিন্তু আমার গলা যখন খেয়েছি তখন কিন্তু একটু কুটকুট করছিল। তো সেই জন্য বলছি আপনারা কিন্তু এই পর্যায়ে একটু উপর থেকে লেবুর রস ছড়িয়ে দেবেন, তাহলে একদমই কিন্তু আর গলা চুলকোবে না। আর এই রেসিপিটা তৈরি করে বন্ধুরা গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।